তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা হাইব্রিড পেঁপে চাষ করেন, টপ লেডি বলেন, গ্রিন লেডি বলেন আর কিউট লেডি বলেন, যেটাই বলেন, আমি নাম নেব না, তাদেরকে বলবো যারা এক বছর চাষ করেন হাইব্রিড, তারপর বলেন যে ভাই গাছের আগা নষ্ট হয়ে যায়, গাছ কুকড়ায় যায়, ফলন আমরা বেশ কিছু পাই না, তাদের জন্য বলবো যে আমাদের কুষ্টিয়া কুমারখালী উপজেলাতে চলে আসেন। আমাদের যে জমিগুলো আছে এখানে পেঁপের যে জমি যদি দেখেন, যে শাহী অরিজিনাল যে মানিকগঞ্জের জাত, রাজা শাহী যে জাতটা, আপনাদেরকে টোটাল জমিটা আপনি একটু ঘুরে ঘুরে একটু দেখান, আমি বলি টোটাল জমিটা যদি ঘুরে দেখেন, এখানে এক একটা গাছে কি বলবো 100 কেজি আছে। আচ্ছা ক্যামেরা দিয়ে করছে ভাই বেড়াইতে আছেন, 100 কেজি হবে না কিছু গাছে?
জি।
100 কেজি কি হবে?
জি জি হবে।
আচ্ছা 100 কেজি যদি 10 টাকা করে বেশি কয় টাকা হবে? 1000 টাকা। আরো আগে যা ফল বিক্রি হয় গাছ তো 500 টাকা হয়ে গেছে, তাহলে যদি একটা গাছ ধরলাম 1000 টাকা করে হয়।
আরো পেঁপে বেচেছে।
হ্যাঁ, এখানে তো শীতকালেই 25-35 মণ ভাঙা পড়েছে এক জায়গায়, আর ডেলি তো ভাঙা পড়ে।
ওরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাহলে যদি একটা গাছে সিম্পলি 2000 টাকা, এই দেখেন এইরকম যদি গাছ হয়, এক একটা পেঁপে 5 থেকে 7 কেজি ওয়েট, যদি এক একটা গাছ 2000 টাকা করে এখানে বিক্রি হয়, তাও বিঘা প্রতি আপনার 8 লক্ষ টাকার পেঁপে বিক্রি হবে। তবে হ্যাঁ, সবার হবে না। কেন হবে না? যদি স্ত্রী গাছ আপনার কপালে না হয়, চারার জাত যদি ঠিক না থাকে এবং এর বীজ যদি ঠিক না থাকে এবং ট্রিটমেন্ট এবং পরিচর্যা এবং সঠিক গাইডলাইন যে যার কাছ থেকে চারা নেবেন সে যদি না দিতে পারে, আপনি যদি না নিতে পারেন, এবং জমি পানি বাঁধা যাবে না পেঁপের জমিতে, পেঁপের জমিতে কোনো রকমেই পানি বাঁধা যাবে না, হেঁটে বেড়াবেন, পানি বাঁধবে পাই কিন্তু কাদা হবে না, এরকম জমি লাগবে। পাশাপাশি আপনার সারের যে ডোজ, এটা মাটি পরীক্ষা করে নিতে হবে। আর গরমকালে যে পানি দেওয়াটা জমিতে যাতে ফল সেটিং হয় সেটা যদি ঠিক রাখতে পারেন, তাহলে এইদিকে ক্যামেরাটা ধরেন, এদিকে সব তাকান আর ঘুরে ঘুরে দেখান। আমি কিছু বলবো না, আমার ইউটিউবে ডেলফি এগ্রো আর ফেসবুকে ডেলফি এগ্রো.com এবং Delowar Facebook page, Jamshed Chowdhury Zeeshan Facebook page, যারাই যে যেখানে আছেন, সোনালী একটা ফেসবুক পেজ, তারা যদি চান এরকম পেঁপের বাগান করতে, আমরা নভেম্বরের 1 তারিখের মধ্যে আমরা টোটাল আমাদের অরিজিনাল পেঁপে থেকে বীজ কালেক্ট করব। যদি সেখানেও যদি কুল না পাই, আমরা সরাসরি ইন্ডিয়া থেকে বীজ কালেক্ট করব, অরিজিনাল যে সাইজারটা। আমরা তো আমাদের বাগান নিজস্ব আছে, এগুলো থেকেও নেব, ইন্ডিয়া থেকেও কালেক্ট করবো। করার পরে যাদের চারা লাগবে এবং টোটাল পরিচর্যা লাগবে, তারা নভেম্বরের 1 তারিখের মধ্যে চারার অর্ডার দেবেন। আমরা নভেম্বরের 1 তারিখ থেকে চারা বানানো শুরু করব। এবং যারা আগাম বাজার দর 80 টাকা কেজি, 50 টাকা কেজি পেতে চান, তারা নিশ্চয় চারা রোপণ করতে হবে ডিসেম্বরের ভিতরে, ডিসেম্বরের 1 তারিখের ভিতরে। এবং আমাদের গাইডলাইন অনুযায়ী পুরা জমিটা কিভাবে লেবেল করবেন, কতটুকু সার দেবেন, কোন ওষুধ কীটনাশক ব্যবহার করবেন। আর আপনাদের মজার কথা বলি, এই দেশি পেঁপেও 4 মাসে একবার স্প্রে দিয়েও একটা গাছ নষ্ট হয় না। ভাইরা বেড়াতে আসছে, ভাইরাই দেখে আসছেন, দেখেন নাই একটা গাছও নষ্ট হয় না। আর এখানকার যে গাছগুলো দেখছেন তারও কিন্তু মিনিমাম মাসে একটা স্প্রে দেয়, আর শুরুতে 2 মাসেও একটা স্প্রে দিয়েছিল। আর কত গাছ ভারের কারণে এদিকে একটু দেখান, ভেঙে টেঙে পড়ে আছে তার ঠিক নাই। ওইদিকে একটু ক্যামেরাটা করে একটু দেখান। মানে আপনারা বলতে পারেন যে ভাই আপনারা শুধু একটা গাছ দেখাচ্ছেন, আপনাদেরকে একটা গাছ দেখাবো না, আমরা পুরা গাছই দেখাবো। আসেন আমরা ঘুরতে ঘুরতে পুরা বাগান দেখাবো। আসেন আপনি ক্যামেরা করে করে সব একদম দেখাবেন। মানে এখানে প্রতিটা, আমি চাই প্রতিটা গাছে যে সমান মাপের পেঁপে আছে প্রতিটা গাছে মানুষ দেখুক, কেউ যাতে বলতে না পারে। আর যদি কারোর ইচ্ছা হয় আপনি পেঁপের সাম্রাজ্যে যাবেন, এক গাছে 120 কেজি পেঁপে আছে এমন পেঁপে দেখতে চান, তাহলে বেশি না আমাদের কুষ্টিয়া জেলা কুমারখালী থানাতেই চলে আসতে পারেন। তাহলে আপনারা যারা ভিডিও দেখার পরও ভাববেন যে ভাই এটা এডিট করা, কম্পিউটার দিয়ে করা কোনো কিছু না ভাই, এটা সরাসরি বাগান থেকে আমরা দেখাচ্ছি ভিডিও, আপনারা দেখতে পারেন। দেখেন সরাসরি আপনার এই মাথা থেকে ওই মাথা তাকাইবেন, শুধু পেঁপো আর পেঁপো। আমার কথা পেঁপেগুলো আপনাদের যারাই চাষ করবেন একটু আগাম করবেন, কারণ লেটে আসলে দাম কমে যায়, আগাম করলে দাম ভালো হয়। এরপরে আর একটা নিউজ আছে আপনাদের জন্য, সেটা হলো আমরা এই বছর আমাদের দেশি যে জাতটা, এই জাতগুলোর একটাই সমস্যা আছে, আমাদের দেশি গাছগুলোর একটাই সমস্যা আছে যে আমরা লাগালেই পুরুষ হয়। এই সমস্যাটা সমাধান করার জন্য আমরা একটা প্যাকেজ চালু করেছি, সেটা হলো দুইটা করে প্যাকেট হবে। দুইটা করে প্যাকেটে চারার মূল্য নির্ধারণ করা হয়েছে 40 থেকে 45 টাকা একটা প্যাকেট না, যেমন একটা প্যাকেট আগের বছর 35 টাকা করেও বিক্রি হয়েছে মানিকগঞ্জ রাজশাহীতে। আমরা দুইটা করে প্যাকেটে চারা উৎপাদন করব, আপনারা 2 হাত পর পর লাগাবেন, যাতে চারাটা যদি দুই জায়গা থাকে তাহলে একটা হলো স্ত্রী গাছ হয় এবং সমান মাপের সব পেঁপে গাছ হয়। আর যদি একসাথে 5-7টা 2-3টা করে চারা থাকে তাহলে সেই চারাগুলা কীরকম হবে ওই দেখেন, ওইদিকে ক্যামেরাটা ধরেন, এই যে এরকম চিকন লেকলেকি হবে, এরকম চিকন লেকলেকি হবে। আর যদি এই যে এদিকে ক্যামেরা ধরেন এরকম স্ট্যান্ডার্ড গাছ বানাইতে চান তাহলে পরে কিন্তু আমরা দুইটা কাপ, মানে মেন কথা দুইটা করে প্যাকেট হবে, দুইটা প্যাকেটে চারা আলাদা আলাদা হবে, দুইটা ধরে একটা দাম ধরা হবে 40 টাকা। আর এই জন্য আমরা নভেম্বরের 1 তারিখের ভিতরে কিন্তু যারা অর্ডার করবে তাদের জন্যই শুধু আমরা বানাবো, কারণ নভেম্বরের পর যদি আমরা বীজ ফেলি সেইগুলো লেট হয়ে যাবে এবং লেট ভ্যারাইটির দাম কম হয় পেঁপে চাষে। এই জন্য আমরা চাই সাধারণ চাষিরা যাতে দাম পায়। এই জন্য নভেম্বরের ভিতরেই যারা পেঁপে চাষ করবেন, এখনও 2 মাস 3 মাস টাইম আছে, আপনারা হাতে নিয়ে এই 2-3 মাসের ভিতরে আপনারা সিদ্ধান্ত করবেন, জমি বাছাই করবেন এবং এর ভিতরে চারা যারা বানাইতে চান চারা উৎপাদন করব, তারা আমাদেরকে অর্ডার দিয়ে চারা নিয়ে নিতে পারে। এবং ডিসেম্বরের পর্যায়ে আর কোনো আমরা অর্ডার নিব না।
আর এইবার যেভাবে আমরা সম্প্রসারণ করব তাতে যারা নিবে তাদের এরকম স্ত্রী গাছ বাঁধতেই হবে ইনশাআল্লাহ। আর আমরা স্ত্রী গাছের বীজগুলো কীভাবে চিনতে হয় কিছুটা হলেও ইনশাআল্লাহ আমরা শিখছি, যার কারণে আমাদের স্ত্রী গাছটা বেশি আসবে। আর যদি ভাইরাস রোগমুক্ত জাত চাষ করতে চান তাহলে এই একটা জাতই আছে বাংলাদেশে, এই রাজাশাহী আর আপনার মানিকগঞ্জের শাহী। এটা ছাড়া আর কোনো হাইব্রিড জাত নেই, ওইগুলো তো রোগবালাই হবেই আপনি যতই বলেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন পারলে সবাই শেয়ার করে দেবেন। আর যদি আপনারা চান আপনাদের জন্য পূর্ণাঙ্গ চাষ প্রণালী, আর আপনাদের একটা কথা বলি, হরমোন টরমোন কোনো কিছুই লাগে না যদি গাছ সুস্থ সবল থাকে আর ছোটোকাল থেকে যদি সুস্থ সবল হয়, মোটা তাজা হয়, তাহলে পেঁপের ফলন এরকমই পাবেন। এখানে কোনো হরমোনের খেলা নেই, আপনারা শুধু জাস্ট একটু পরিচর্যা করলেই যথেষ্ট।